হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আবার চলে গেলাম নর্থ সাউথ ইউনিভার্সিটির লেফট ওভার খাবার নিতে। সেকেন্ড ডে, প্রথম দিন যেয়ে তো মন খুবই খারাপ হয়ে গেছিলো, খাবার খুব কম। সো এবার ভয়ে ভয়ে গিয়েছিলাম, দেখি যে না এবার খাবার অনেকই ছিল, লাইক প্রায় আমরা দশ বস্তা নিয়েছিলাম, এক বস্তা আমরা পাঁচ বস্তা নিয়ে বাসায় চলে এসেছি। বাসায় নেমে দিয়ে আবার গিয়েছি আনতে, ওইখান থেকে ডিস্ট্রিবিউট শুরু করে দিয়েছিলাম। এই যে বাসায় নামাচ্ছি, তারপরে আবার গিয়েছিলাম। তারপরে ওখান থেকে আবার আরেকটা মানুষ, আমাদের টিমে আরও একটা দুজন ছিল, ওরা গিয়েছিল খাট পাড়ে, ওখানেও বাচ্চাদেরকে খুবই খারাপ অবস্থা। আমরা কিন্তু এখানে দেওয়া শুরু করে দিয়েছি। দেখেন বাচ্চারা এত পরিমাণ খুশি, আর কি বলবো, অবস্থা এত খারাপ।
মারামারি করবে না।
বসুন্ধরার বাইরের দিক সাইডটা এক্সটেনশন ওইদিকে, তো এত পরিমাণ খারাপ অবস্থা, ভাবলাম ওইদিকেই আগে দিই, তো ওইদিকেই বেশি করে আগে দিয়েছি।
দিছে, এই যে এখানে, এই যে দিছে তো, দিছে ওই জায়গায় দেন। হ্যাঁ ব্যাস, ধরো ধরো, একা পারা যাবে না, ভারী আছে। এই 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 এই
আই ভাই ভাই কি হলো?
ওই যে ওই যে ও কাটকানোর জন্য। ই আল্লাহ রে, এগুলো কি দিছে দেখো, পলিথিন টলিথিন সব দিয়ে দিছে ফাজিল গুলা।
আচ্ছা এগুলো এখানে থাকতে বাবা, আর ঢালার দরকার যাও দিছে এটাই অনেক। আর ঢালার দরকার নেই।
না এটা ঠিক আছে, এটা রাতে ভূত।
না ভূতাও খুশি হবে।
ওই সামনে ওটা কি দলা লেগে আছে?
ওই
ডগ না
না ভয় পাবে।
খাবে খাবে, ওই যে পেপার বিছাইছো দাও।
কি রে আরেকটা করে তোকে তোকে
আল্লাহ, এটা স্বাস্থ্য তো সুন্দর। এটা ওয়ালটন হাউসের ভিতরে না? দিয়ে দেন ঠেলে। হ্যাঁ দাও, একটা দাও।
অল্প একটু দিও না।
হুম, মানে বেশি করে দাও। এগুলো দিনের বেলা দেখছি আমি চেহারা। এখানে এত রান্না হয়, খাওয়া পায় না। ডাবলু আরেকটা পেপার দেন।
খাবার দিলে তো অবশ্যই বড় হাড্ডি গুলো তো এখানকার বাঁচে।
হুম, অনেক বাঁচে,
এগুলো মনে হয় এখানে দেয়, এটা তো একটু একটা মোটা তাজা না।
শরীর খারাপ না পায়। এই যে মহিলা দেয়।
হুম।
হ্যাঁ আজকে আর দেন না এখানে।
তাহলে আপু ওদিকে দেন। হ্যাঁ আপু ওই
পরিষ্কার।
আপনি বালতি নিয়ে বের হয়েছেন?
হ্যাঁ আপু, ওই যে এইটাতে দেয়।
কোন এলাকায় দেন? এই এলাকা
হ্যাঁ এটা
বুঝছি। আজকে আমরা অনেক খাওয়া পাইছি। হ্যাঁ। ও বাবা,
কেন বের হইছো? আসো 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 আসো। এই
এই যে জায়গাটা ঢেলে দাও।
আমার মতো ঢেলে দিয়ে যান, এক লম্বা করে পাঁচজন আছে খেয়ে নিবে। ওটা নিয়ে নাও,
একটা সাউন্ড করিস না, সবগুলো এসে বলবো, খালি সাউন্ড করিস না। এটা না খাইলেও হবে এই সাদা।
সাউন্ড কর না। এই ইয়াতে দিও না, ওটার উপর দাও না কেন,
গাড়িতে
ফুটপাতের উপর দাও।
যা মাইন না খাইতে চাইলে যাই গাড়ির নিচে বা বাসার নিচে যাই, যা যা।
খাক খাক,
খাইছে মাইর খাবে, এখন ভাত খাইতে পারবে না।
ইয়া দাও না, ওটা দিয়ে এক সাইড করে লম্বা করে ঢেলে দেন।
তোমার তুমি মা
অনেকগুলো তো আছে না? হ্যাঁ, অর্ধেক ঢেলে দেন, অর্ধেক ঢেলে দেন।
কিন্তু খাইছে,
এ আল্লাহ রে, না না, এই যে হ্যাঁ এইভাবে দিয়ে যান।
কিন্তু ওয়েস্ট হবে না।
হ্যাঁ লম্বা করে দেন, হ্যাঁ ব্যাস।
হয়েছে হয়েছে হয়েছে।
না এই হয়েছে, সরেন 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 সরেন,
ও মা সরি বাবা, ব্যথা পাইছো?
চলো।
আমরা গুলাইছে।
এখন যাচ্ছি আমাদের পাড়ার গুলা।
স্মেল পেয়ে পেয়ে আসছে না।
আমার মনে হয় কি এবার ডান দিকে দেন ডাবলু।
সালমান সালমান
এই এখানে দেবো।
হ্যাঁ ওই যে ওই পাশে দেন পেপার দিয়ে।
আমি আবার এসেছি তো বাবা, খাবার নিয়ে এসেছি এবার দীপিকা।
বিরিয়ানি ধরতে পারবে না একা।
পাবো।
ওই যে ফরমান নামছে,
ফোন আসছে,
নামতে নামতে আমার ভয় হবে।
ফরমান আসেন, চলো চলো বিরিয়ানি খাক,
ওরা এখান থেকে খাওয়া শুরু করছে। তোমরা এখান থেকে খাওয়া, আমি ততক্ষণ দিয়ে গেছি।
খাও। বাধ্য হয়ে ডাক দিলাম, টায়ার্ড হয়ে গেছি। ওই মাথা থেকে দিচ্ছি, ওই মাথা থেকে দেওয়া আরম্ভ করছি আজকে, আই ব্লকের এক্সটেনশন থেকে।
ও বাপ, এটা তো অনেক, হ্যাঁ এটা অনেক। পানি কোথায়?
খালি আছে কোনো? না না
পলি
বলি, এই যে আমার পকেটে, এই যে এটুকু আছে না,
কোন পকেটে? হ্যাঁ এই যে, এই যে ফরমান, এই যে ধরেন।
হুম, সামনের দিকে চল। হ্যাঁ চলো।
বিরিয়ানি, বিরিয়ানি। পিঠ ফুটা কই?
ওদের ওইদিকে দিতে হবে। আমি ডাকি মালাই,
মালাই, পিঠ ফুটা,
ও লেবু লেমন আছে
পিঠ ফুটা, মালাই। আসেন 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 বাচ্চা, আসেন আসেন। ওরে আমার সোনা রে, আসেন আসেন, বিরিয়ানি আনছি, বিরিয়ানি।
মালাই, মালাই এখানে আছে।
টায়ার্ড হয়ে আর একজন ভলেন্টিয়ার ডাকা হয়েছে আজকে,
আর হাই, তুই এখানে কি জন্য?
ওটাও থাকে।
রোমিওর বাচ্চা।
দাও দাও, খাক।
মারামারি করা যাবে না, মারামারি করা যাবে না, মারামারি করা যাবে না।
রাত একটা বেজে যাচ্ছে।
तो वहां बोला ना ये बदतमीजी क्यों चलेगी वहां पर?
এখান থেকে একটু মিট আলাদা করো না বাচ্চাদের দিই। হ্যাঁ পেপার দেন আর একটা ডাবলু, ওই পাশে দেন, ওই যে ওই যে ওই পাশে, ওই পাশে দেন। মালাই নিক,
রোমিও ওই ওখানে যাও। মালাই নাচা বন্ধ, খাও।
আচ্ছা তুমি অনেক খারাপ মানুষ।
ওই যে মালাইরে দেন। একটু মিট আলাদা করো না ওই বাচ্চাদের জন্য, মিট না দেওয়াই ভালো অবশ্য। এ খেয়ে যাক, বুঝছো?
মিট তো ওরকম নাই। বোন আছে।
এখানে দিয়ে যাও, খাক বেশি করে, বুঝছো?
ওই তোমরা কি সেভেন আপ চাও?
এই মারামারি করবে না।
বিরিয়ানি খাওয়ার পর সেভেন আপ লাগে না? সেভেন আপও দিয়ে দিচ্ছে সাথে। আমাদের সবাই আসছে না?
ওনাকে দিছো?
ওই যে ওগুলোকে হ্যাঁ
না, এই পাঁচটারে দেওয়া হয়েছে
এখন ওই যে বাচ্চা একটা একটা এই যে হ্যাঁ ওর
চলো
বাচ্চাদের জন্য স্পেশাল ফুড। ওইটুকু পাঁচটা পাউরুটি খাইছে, আপনি কি মনে করেন?
তাহলে আর একটু দে।
এই আরেকটু দাও। এক নম্বরে যাব না, এক নম্বরে ইয়া দিয়ে আসবে এইচ ব্লকের।
এবার স্পেশাল ফুড যাচ্ছে বাচ্চাদের জন্য। ডাবলু আমি লাইট ধরি, আপনি পার হন, পড়েন না যেন, সর্বনাশ হয়ে যাবে আমার। ধরেন। ও বাবা কি শুধু বক্সের মধ্যে শুইছে দেখছেন? না না, ওরা খাওয়া দেওয়া হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, রেগুলার দেওয়া হয় হেলদি, মানে হেলদি খাবার, ওই ভালো খাবার পায়, কলিজা দেয় রেগুলার সকালবেলা।
হুম, ওরে তো রেগুলার ভালো খাওয়া দাওয়া হয়। হ্যাঁ, ওরে একটু বেশি করে দিয়ে চলে যান, জঙ্গলগুলো ফেলে দেন।
এত করে বললাম যে একটু যাই নিউটার করে নিয়ে আসি, না গেল না।
ফাজিল। ব্যাস চলেন,
उंगली काट रही है।
হ্যাঁ চলেন, হ্যাঁ খাও খাও ব্যাস।
ওই যে
হ্যাঁ এর পরিমাণটা ঠিক আছে। চুপ করে দিয়ে চলেন গাড়ি নিয়ে। এর আর একটু দেন, অনেকদিন হলো আমি ঠিক মতো খাওয়াতে পারি না, খুঁজে পাই না। দেন, আলাদাই দেন, আলাদাই দেন। আল্লাহ কি সুন্দর খাওয়া দিয়ে গেছে কে। আল্লাহ গুলটি গুলটি ওই পাশে দি।
हमने गलती कर दी, उधर ही देना था।
হ্যাঁ ওটা নিয়ে আসো, টেনে এই পাশে নিয়ে আসো। হ্যাঁ ওই খাওয়াটা টেনে নিয়ে আসো। ওই যে একটা বাচ্চা।
এইটার অবস্থা দেখো, ঢুকেই খাচ্ছে,
আল্লাহ এটা তো ওই যে সুন্দরের পাশেরটা না ডাবলু, এটাই মা। হ্যাঁ সুন্দরের পাশে যেটা থাকে, ওই দেখেন দেখেন ঢুকে গেছে, ওই ঢুকে গেছে।
দেখি না
সরো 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 সরো।
ঢুকে খাচ্ছে। এগুলো ধরে ধরে নিতে করা যাবে।
ওই দেখো হাত দিয়ে দিয়ে সরাই নিচ্ছে। দেন আর দেরি করা যাবে না, চলেন।
হয়েছে না?
আর দেওয়া লাগলে দিয়ে যান।
দেখো ওটা তো ক্লোজ ক্লোজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভয় পাচ্ছে।
इधर से रोड पार करते ना।
হ্যাঁ চলো। এখানে হ্যাঁ ওদেরকে নামাই দিয়ে এদিকে আমার গোদা দিচ্ছি।
হয়েছে।
সর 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 ছিঁড়ে ফেলেন।
এই দুইটা কালো খাচ্ছে, এটা হচ্ছে লাস্ট, তিন বস্তা শেষ, তাই না? এই যে তারা লাস্ট পার্সন।
তিনটা কই?
তিন বস্তা না?
না না, ইয়াল্লা তোমার হিসাব কোথায়?
কয় বস্তা?
আমরা কয়টা নিয়ে এসছি? পাঁচটার পরে তিনটা, আটটা, আটটার মধ্যে দুইটা আছে, ছয়টা ডিস্ট্রিবিউট হলো।
আট বস্তা।
হ্যাঁ
ও ছয় বস্তা শেষ। এখন বাজে রাত দুইটা, আমাদের এখন শেষ হলো না, এখন আমরা যাচ্ছি যে আরেকটা বস্তা আছে ওইটা রেডি করে ডিপে রাখতে হবে।
হ্যাঁ, রেডি করে রাখতে হবে, পরশুদিন ডিস্ট্রিবিউট করবো।
হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি যে কাজ আছে, তারপর আমরা যে এখন ঘুমাবো।
না ওইটাও দিতাম,
তারপর।
কিন্তু এখন ওই ভাবিরে পাবো।